রবিবার গন্ডাছড়া বাজার কমিটির উদ্যোগে বাজারের ব্যবসায়ী যুবকদের নিয়ে ডুম্বুর জলাশয়ের নাইরাহা চৌধুরীপাড়ায় আয়োজিত বনভোজনে অংশগ্রহণকারীরা পরিবেশ রক্ষায় অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। পিকনিক শুরুর আগেই তারা এলাকাটি পরিষ্কার করার মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানের প্রকৃত অর্থ তুলে ধরেন। বনভোজনে অংশগ্রহণকারীরা সেখানে পৌঁছে দেখতে পান, জনপ্রিয় পর্যটন কেন্দ্র ডুম্বুর জলাশয়ের আশপাশে ছড়িয়ে রয়েছে প্লাস্টিক বোতলসহ নানা ধরনের আবর্জনা। পূর্ববর্তী পর্যটক ও পিকনিক পার্টির ফেলে যাওয়া বর্জ্যে এলাকার প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়ে পড়েছিল। এই দৃশ্য দেখে ব্যবসায়ী যুবকরা নিজেদের আনন্দ উৎসব শুরুর আগেই তৎক্ষণাৎ পরিচ্ছন্নতা অভিযান শুরু করেন। সবাই মিলে সম্পূর্ণ এলাকা পরিষ্কার করে তবেই বনভোজনের কার্যক্রম শুরু করা হয়। পিকনিকে অংশগ্রহণকারী যুবকরা জানান, ডুম্বুর জলাশয়ের মতো সুন্দর পর্যটন কেন্দ্রের পরিবেশ রক্ষা করা প্রত্যেক নাগরিকের নৈতিক ও সামাজিক দায়িত্ব। স্বচ্ছ ভারত অভিযানের আদর্শকে সামনে রেখে তারা এই কর্মসূচি সম্পন্ন করেছেন। এই উদ্যোগে বাজার কমিটির সম্পাদক তরুণ দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী গোপাল সরকার, গৌরাঙ্গ দাস সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। কমিটির পক্ষ থেকে ডুম্বুর জলাশয়ে আগত সকল পর্যটক ও দর্শনার্থীদের প্রতি বিশেষ আবেদন জানিয়ে বলা হয়েছে, কেউ যেন যত্রতত্র প্লাস্টিক বা আবর্জনা ফেলে পরিবেশের ক্ষতি না করেন। প্রকৃতি রক্ষায় সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগের প্রশংসা করেছেন এবং আশা প্রকাশ করেছেন, এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি ভবিষ্যতে এলাকার পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা গন্ডাছড়া বাজার কমিটির যে যুব সমাজ, এই যুব সমাজ আমরা এই গন্ডাছড়া নাইরা চৌধুরী পাড়া, নাইরোহা চৌধুরী পাড়াতে আজকে আমরা এক বনভোজনে মিলিত হই। এখানে এসে দেখি যে যে পিকনিক স্পট অর্থাৎ বনভোজনের স্থান, সেখানে বিভিন্ন আবর্জনায় নিমজ্জিত। ত্রিপুরা রাজ্যের তথা ত্রিপুরা রাজ্যের বাইরে থেকে যেমন নারকেলকুঞ্জে যেমন আসে পিকনিক পার্টি, এই নাইরোহা চৌধুরী পাড়াতেও প্রচুর এই শীতের মরশুমে বনভোজন করতে আসে। কিন্তু যারা বনভোজন করতে আসে, বনভোজন করে চলে যায়, যে আবর্জনা, বোতল, প্লাস্টিক, বিভিন্ন অসামঞ্জস্য জিনিস এখানে ভাঙ্গাচোরা অবস্থা ফেলে যায়, কর্দমাক্ত অবস্থা এখানে পড়ে রয়েছে। আমার গন্ডাছড়া বাজারের যে যুব সমাজ, আজকে আমরা এখানে পিকনিক করতে এসে আমরা প্রথমে স্বচ্ছ ভারত করি। আমি গন্ডাছড়া বাজার কমিটির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে আমি সবাইকে অনুরোধ করব, সারা ত্রিপুরা রাজ্যের মানুষকে অনুরোধ করব, যারা আমাদের এখানে পিকনিক করতে আসবেন আপনারা এইভাবে যত্রতত্র আবর্জনা ফেলে যাবেন না, এটাকে সৌন্দর্য বজায় রাখবেন। তার জন্যই আজকে আমরা এখানে প্রথমে স্বচ্ছ ভারত করি, এরপরে আমাদের পিকনিকের কাজ শুরু করি। এখানে আমাদের গন্ডাছড়া বাজার কমিটির মাননীয় সম্পাদক এখানে উপস্থিত আছেন, বাজার কমিটির বরিষ্ঠ নেতা শ্রদ্ধেয় গোপাল সরকারজি এখানে উপস্থিত আছেন। আমরা আমাদের এই কমিটির পক্ষ থেকে সমস্ত অংশের মানুষের কাছে অনুরোধ করব, এটার যাতে স্বচ্ছতা বজায় রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।